আজকে ওয়াদা ওয়াদা নেওয়ার দরকার নাই, পরে আবার ঝামেলা, অসুবিধা নেই ভাই। হ্যালো, কিছু বলিয়েন না, কেমন বাচ্চা মানুষ, আস্তে আস্তে বেশি কিছু বলিয়েন না, বাচ্চা ছোট পোলাবেন মানুষ। শুনেন, এরা আজকে আসতেছে, যদি এরা এখানে না আসে আগামীতে কাউরে পাওয়াই যাবে না মাহফিলে। অলরেডি আপনাদেরকে বিরিয়ানি দিয়ে আনে, সিন্নি দিয়ে আনে, পিন্নি দিয়ে আনে, জিলাপি দিয়ে আনে। এই পোলাপান যদি ওয়াজের আশেপাশে না আসে, ওদেরকে টাকা পয়সা দিয়ে আনতে পারবেন না। এখন তো বিরিয়ানি দেন কেন? ভুল বলছি নাকি? ভুল বলছি? পিন্নি, সিন্নি, বিরিয়ানি, খেজুরি, পোলাও, কোরমা, ভাই এটি তো অনেক পুরান হয়ে গেছে জিলাপি ভাই। এই জিনিস এখন আর খাইতে পাবলিক ওয়াজে আসে না। অমুক ওয়াজে যাবি, দৌড় না কেন, আর শুধু জিলাপি খাওয়ায়। চল অমুক জায়গা যাবি কেন, আরে উট একটা জব দিছে, গরু একটা, মহিষ একটা জব দিছে, চল খাই আসি পেট ভরে। এরপর আবার পোলাপান ওয়াজ তো শুনে যায়, বলবো যে দোস্ত আমি তিন প্যাকেট লইছি, বুঝছোস, তিন প্যাকেট। আরে ভাই ও বোঝে না, আমি এখান থেকে দ্বারা এক প্যাকেট, ওখান থেকে দ্বারা এক প্যাকেট নিয়েছি, ওয়াজ হয়ে গেছে এটা। তো এই পোলাপানগুলো ঘুরঘুর করতেছে, ঘুরঘুর করতে দেন। তবে ছোট ভাই তোমাদেরকে ভাইয়া অনুরোধ করি, তোমরা দৌড়াদৌড়ি করলে একটু বাইরের দিকে করো, কারণ তোমাদের শব্দ আসে একটু ভাইয়া কনসেন্ট্রেটটা নষ্ট হয়ে যায়, হ্যাঁ মনোযোগ দিতে পারি না। তো তোমরা আমার ছোট ভাই, তোমাদেরকে অনুরোধ করলাম, তোমরা খেলাধুলা করো, দৌড়াদৌড়ি করো, একটু শব্দ যত কম করে করা যায় সর্বোচ্চ চেষ্টা করো, বাকি ওদেরকে কেউ কিছু বলবেন না, কেমন? তাহলে একটা আয়াতের কথা বলেছিলাম, আপনারা নেবেন। বলেন তো আয়াতের অংশ মানবেন কিনা? ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ইসলামের নামে দেয় নাই তা ছেড়ে দাও, ছেড়ে দিবেন? চরমোনাই হন, আটরশি হন, মাইজভান্ডার হন, ফুরফুরা হন, হানাফি, শাফি, মালাকি, সুফি, চিশতি, সাবেরি, তরিকত, হাকিকত, মারেফত, যেটাই হন, এই আয়াতটা মানবেন? সবাই বলেন মানবেন? এই জোরপূর্বক মানেন না শরমে, কারণ এই দেশে হুজুররা বলে যে কিছু শয়তান আছে, ওয়াজ শুরু হইলে তারা উঠা গিয়া চইলা যায়। বুঝবেন যে তাগর লগে একটা একটা না দশটা দশটা করে শয়তান আছে, যেটা এখান থেকে উইটা যাবে ওইটা একটা মুনাফিকের বাচ্চা। এই কথা বলার পরে পাবলিক পেশাবে ওঠে না। না, আমি এরকম বলবো না, আপনার যদি হাজত লাগে আপনি যান, আপনি এখানে বসা জরুরি না, কথা শুনে মানা জরুরি। বুঝাতে পারছি? এখান থেকে যদি কেউ উঠে যান মোটেও মুনাফিক না। এখান থেকে উঠে গেলে মুনাফিক কেন হবে? ওয়াজ থেকে উঠে গেলে মুনাফিক কেন হবে? নামাজ না পড়লে মুনাফিক হবে, বেঈমান হবে, মুশরিক হবে। একজন এখানে আমি আসছি এক ঘন্টা আগে, আপনারা তো অনেকে আটটা নটা থেকে আসেন না এখানে, তো আমি বক্তব্য দিলে হবে, আমার এক ঘন্টা হিসাব করলে হবে, কে ওখানে তিন ঘন্টা থেকে বসে আছে বেচারা, বসে নাই তো? তাহলে আপনারা যার খুশি উঠে সবাই চলে গেল, আমার কোনো আপত্তি নাই। তখন আমি কি করবো জানেন? কারণ মানুষজন উঠে গেলে মন খারাপ হবে, আমি এমনি কাগজ দিয়ে বলবো পড়া, কে উঠলো না উঠলো আমার কিচ্ছু আসা যায় না, যাও, আমার কাছে প্রত্যেকটা অবস্থার জন্য সান্ত্বনা আছে আলহামদুলিল্লাহ।